নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে এখন আমার ব্লগটি দেখছেন ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজ সন্ধ্যা থেকে ব্লগটি শুরু করছি। আজ বারোই ডিসেম্বর মঙ্গলবার। আপনারা ভাবছেন সন্ধ্যায় মন্দিরের সামনে ঢাক বাজছে কেন? আপনাদের সব কিছুই বলবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। আমাদের পাড়ায় এক কাকুর বাড়িতে আজ মা কালীর পুজো হবে। আজ যেহেতু অমাবস্যা, এই অগ্রহায়ণ মাসের অমাবস্যাতে কাকুদের বাড়িতে মা কালীর আরাধনা হয়, তাই আমাদের মন্দিরে সবাই এখন এসেছে প্রভু শ্রী বিষ্ণুকে আনতে। তো সবাই মিলে প্রভুকে নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখছেন এখন। তো আমিও একটু পরে যাব, তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা টন্ধা দেখানো হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো এখন একটু বেরিয়েছি, যাব বলে যাব বলে বলতে আমাদের পাড়ায় একটা পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, তো সেখানে যাব আমি আর এখন বাবু এই যে বেরিয়ে পড়েছি। বাবু এসো। তো বাবু বেরিয়েছে বলতে বাবুকে যে মোজা টোজা টুপি টুপি সব পরালাম, ও কিছু পরতে চাইছিল না। আমি বলি যদি যেতে হয় বাইরে বেশ ঠান্ডা, তাহলে জামা কাপড় পরেই যেতে হবে। তো একটু ওদের বাড়িতে যাব আর আপনাদের সাথে ঠাকুরটাও Share করব, আর কে পুজো করছে সেটাও আপনাদের সাথে Share করব। তো কে পুজো করছে আপনারা দেখে চিনতে পারেন কি না সেটাই আপনাদের সাথে Share করব। তো চলুন এখন আমরা ওদের বাড়িতে যাই, তো তারপরে আবার কথা বলছি, কেমন? বাবু হাই করছে।
তো এই যে আমরা বাইরে বেরিয়ে পড়েছি আর মাইক বাজছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো চলুন, এই যে বাবু আর আমি হাত ধরে ধরে যাই, চলুন আগে চলে যাই, তারপরে ক্যামেরা অন করবো আবার। চল। এই দেখুন বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম মা ছেলে, আর কিছু শোনা যাবে না। চ বাবু আস্তে আস্তে, ওখানে জল আছে না, পাটা পাড়া। চলুন।
আপনাদের মাতৃদর্শন করালাম, এখনও পুজো শুরু হয়নি, তো একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। আর এখানে আমার এক দেওরের বউয়ের সাথে দেখা হয়ে গেল, মানে আমার সম্পর্কে যা হয়, তো ওর সাথেও আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে যে পুজো করবে আজকে, তো আপনাদেরকে বললাম যে তাকে দেখে আপনারা চিনতে পারবেন কি না। তো এই দেখুন আপনাদের দাদা ভাই, তো ওই পুজো করবে আজকে এখানে। তো আরও একজন করবে, তো দুজনে মিলে ওরা আজকে পুজো করবে। তো যাই হোক, আমি এখন একটু এসেছি ঠাকুর দর্শন করার জন্য। তো আমার সাথে বাবুও এসেছে। এখন সন্ধেবেলা, আপনাদেরকে বাড়ি থেকে বলেই আসলাম। আর এখানে প্রচুর পরিমাণে মাইক বাজছে, তো সেই জন্য আমি কোনো কথা বলিনি। আপনাদের দাদাভাই একটু কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সেই কথাগুলো কিছুই রাখা গেল না। তো আমি ভেবেইছিলাম যে কিছু কথাই রাখা যাবে না, সেই জন্য ওখানে আমি কিছুই কথা বলিনি। আর পেছনে দেখুন ভোগ ভোগ চলছে, আর ঠাকুরটা খুব সুন্দরই হয়েছে। তো একটু দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। তো যখন পুজো হবে তখন আবার আসবো। এখন আমি বাবুকে নিয়ে বাড়িতে চলে যাব, কারণ বাবু বলছে ভালো লাগছে না। বাবু তো গোটা দুপুরে এমনিতেই ঘুমোয়নি।
তো বন্ধুরা, কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম, পুজো এখনও শুরু হয়নি। তো আপনাদের দাদাভাই পুজো করছে, ওই জন্যই বলেছিলাম যে আপনারা দেখে চিনতে পারেন কি না। তো যাই হোক, একটু পরেই পুজো শুরু হবে হয়তো। তো আমরা বাড়ি চলে এসেছি। বাবুর ভালো লাগছিল না, বাবুকে খিদেও পেয়ে গিয়েছিল। তো ওকে এসে আবার এই যে ম্যাগি করে দিলাম, তো ম্যাগিটা ঠান্ডা হয়ে গেছে। ওকে বললাম তুমি একটু একটু খাও, তো আমি খাইয়ে দেবো। তো এখন আর যাবো না, পরে বাবু হয়তো ঘুমিয়েও যেতে পারে, কি হয় দেখি। ও যদি ঘুমিয়ে যায় ওকে ঘুম পাড়িয়ে দেবো, আর যদি না ঘুমোয় তাহলে ওকে নিয়ে আবার একটু পরে যাব। মানে এখন বেজেছে ঘড়িতে সাতটা চল্লিশ বাজে, তো সাড়ে আটটার দিক করে কি নটার দিক করে একটু যাব সেখানে। আর আজকে আমাদের বাড়িতে রান্নাও হবে না, কারণ ওখানে কাকিমাদেরই বাড়িতে নিমন্ত্রণ করেছে, তো ওখানেই খাওয়া দাওয়া করবো। বাবু তো খেয়ে নিচ্ছে, হয়তো আর কিছুই খেতে পারবে না। তো যাই হোক, আমি যাই হোক দুটো খেয়ে নেবো ওখানে। আর তো এখন আর কথা বলছি না, পরে আবার আসছি, আপনাদের সাথে কথা বলবো, কেমন?
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে নটা চল্লিশ, আর আমি আর দিদি মিলে এখন দু জায়ে মিলে যাচ্ছি যেখানে পুজো বাড়ি, তো সেখানে। তো বাবুকে নিয়ে আসিনি, বাবু ঘুমিয়ে পড়েছে। বাবু যে ম্যাগি খাওয়ার পর আমি ওকে বলেছিলাম যে আবার ঠাকুর দেখতে নিয়ে যাব, কিন্তু বাবুর এতই ঘুম পেয়েছে ও ঘুমিয়ে পড়েছে। তো আমি, দিদি, অনুষ্কা, অনুষ্কার ভাই, আমরা চারজনে মিলে এসেছি। তো আমরা এখন ঠাকুর দেখছি, আর আপনাদের দাদাভাই এখন আরতি করছে। তো আরতিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, তো তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো, কেমন?
মায়ের আরতিটা একটু অল্প করেই আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে আমরা খাওয়া দাওয়া করব।
দেখুন আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে দিদি, আমি, ছোটটা আর এই যে অনুষ্কা, সব আমরা এখন খাচ্ছি। এই যে খাবার দিয়ে দিয়েছে, লুচি আর একটা কিসের তরকারি, ছোলার তরকারি, কাবলি ছোলার তরকারি, আর এটা হচ্ছে আলু ভাজা। এই যে নোনা দেখাচ্ছে, বলছে আলু ভাজা খাচ্ছে। তো বাবু ঘুমিয়ে পড়েছে, বাবু ম্যাগি খেয়ে ঘুমিয়ে পড়েছে সন্ধ্যেবেলা।
লুচি, আলু ভাজা, চানা মটর, ফুলকপি আলুর রসা, মিষ্টি সব কিছুই হয়েছিল। তো আমি যতটুকু ভিডিও করতে পেরেছি সেটাই শেয়ার করলাম। আর রান্নাগুলো খুবই ভালো হয়েছিল। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এখন এসেছি আবার মাকে দর্শন করতে। আর আপনাদের দাদাভাইকে ফোনটা দিয়ে গেলাম, কারণ আমি বাড়ি চলে যাচ্ছি বলে। বাবু বাড়িতে একা আছে, তো বাবু যদিও ঘুমোচ্ছে, তো ঘুম থেকে উঠে পড়বে কখন, আর বাইরে যা প্রচণ্ড ঠান্ডা, তো আমি সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। আর আপনাদের দাদাভাই একটু ভিডিও করে রেখেছিল, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা সবার মঙ্গল করুন এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি এইখানেই শেষ করে দিচ্ছি। টাটা।